আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাছ থেকে সংগ্রহ করা হবে মধু। প্রথমে মধু সংগ্রহের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র বা উপকরণ বানিয়ে যারা মধু এখন সংগ্রহ করবে তারা গাছে উঠবে। মধু সংগ্রহ এবং এর অসাধারণ গুণাগুণ সম্পর্কে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। এই মধু তৈরি হয়েছে গাছের ফুল থেকে, কোনো কেমিক্যাল ছাড়াই। মৌমাছিরা প্রাকৃতিকভাবে এটি তৈরি করে, আর আমরা সংগ্রহ করেছি সম্পূর্ণ পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকরভাবে। খাঁটি মধু চেনার উপায় হচ্ছে এতে গন্ধ থাকবে প্রাকৃতিক ফুলের মতো, ঘনত্ব বেশি হয় এবং পানিতে পড়লে সহজে মিশে না। আজকে আমাদের এই মধুগুলোর মধ্যে সবগুলো বৈশিষ্ট্যই রয়েছে। মধুর রয়েছে নানান উপকারিতা। খাঁটি মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, কাশি, গলা ব্যথা ও হজমের সমস্যায় এটি দারুণ উপকারী। সকালবেলা খালি পেটে এক চামচ মধু খেলে শরীর ফিট ও চাঙ্গা থাকে। ত্বকের যত্নেও মধু ব্যবহার করা হয়। আমরা এই মধু বিক্রি করি না, শুধু প্রকৃতির উপহার হিসাবে এর গুরুত্ব আপনাদের জানাতে চাই। MB Agro & Fisheries প্রকৃতির কাছ থেকে আপনাদের কাছে থাকবে সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, অথবা আপনার যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার সমস্যা সমাধানের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।